নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তো দেখো, আমাদের প্রশ্ন হচ্ছে যে আইটিআই করা কেন মুখের কথা নয়। ঠিক, যদিও প্রশ্ন নয়, আমি এখানে লিখেছি আইটিআই করা মুখের কথা নয়। এটা যে আমি লিখেছি বা এটা যে কতটা সত্যি সেটা সম্পর্কে কিন্তু আমরা এই ভিডিওতে জানবো, বা আমরা বলতে পারি যে আইটিআই করা কতটা চাপের সেটা সম্পর্কে জানার জন্য কিন্তু আমরা এই ভিডিওটা সম্পর্কে বা এই ভিডিওটা আর কি আমরা একটু দেখব। তাহলে কিন্তু আমরা ঠিক বুঝতে পারবো যে আদৌ আমাদের যে আইটিআই বা এই আইটিআই কোর্সে যে চাপ বা কষ্ট ঠিক কতটা, বা এটা ঠিক যেটা আর কি আমরা শুনছি বা যেটা আমরা সোশ্যাল মিডিয়া খুললে দেখছি সেটা আদৌ কতটা সত্য এর সঙ্গে, সে সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওটা দেখলে কিন্তু একদম কিন্তু ডিটেলসে জানতে পারবো এবং আর কোনো কিন্তু তোমাদেরকে ভিডিও এ নিয়ে দেখতে হবেই না। ঠিক, তো তোমরা যারা আইটিআই করতে যাচ্ছ, অর্থাৎ এই 2025-এ তোমরা অ্যাডমিশন নেবে বলে ঠিক করেছো, তোমাদেরকে আমি একটাই কথা বলবো ভাই, কারো কথায় কোনো কান না দিয়ে তুমি যেটা নিয়ে পড়াশোনা করতে চাও, যেটা তোমার ভালো লাগে সেটাতেই তুমি কিন্তু ভর্তি হয়ে যাও। সেটা হতে পারে তোমার আর্টস, বা সেটা হতে পারে সায়েন্স, সেটা হতে পারে কমার্স, বা সেটা হতে পারে ভোকেশনাল, বা আদার্স আরও যদি কোনো কিছু থেকে থাকে। এর বাইরে তো কোনো কিছু নেই মাধ্যমিক পাস করার পরে কিছু করার, বাট যদি কিছু করার থেকে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা সেটাও করতে পারো। যেটা তোমার ভালো লাগে সেটা নিয়ে তুমি পড়াশোনা করো, অবশ্যই তুমি কিন্তু সেটাতে সাকসেস পাবে। তবে যাই হোক, আমাদের যে মূল কথা অর্থাৎ আইটিআই করা কতটা চাপের সেটা সম্পর্কে একটু আমরা জেনে নিই। দেখো, আইটিআইতে ভর্তি হওয়ার জন্য যে নাম্বারের প্রয়োজন হয়ে থাকে সেই নাম্বারটার যদি আমি একটু কথা বলি তাহলে সেটা হতে পারে আমাদের 80%, সেটা হতে পারে আমাদের 70%, বা সেটা হতে পারে আমাদের কিন্তু 30%ও। ডিপেন্ড করছে তুমি কোন কোর্স অর্থাৎ কোন ট্রেড নিয়ে তুমি পড়াশোনা করছো সেই ট্রেডের ওপরে। ঠিক, তো এখানে দেখো, এখানে বেসিক্যালি আমাদের আইটিআই এর কিন্তু দুটো গ্রুপ হয়ে থাকে, একটা এম গ্রুপ আর একটা ই গ্রুপ। এখানে আমি ই গ্রুপ সম্পর্কে কোনো আলোচনা করব না, কারণ ই গ্রুপের যে ভর্তির প্রক্রিয়া বা ভর্তির প্রক্রিয়া সেম, কিন্তু সেখানে যে কোয়ালিফিকেশন আমাদের লাগে সেটা হচ্ছে কি আমাদের 8 পাস যোগ্যতা। কিন্তু আমাদের এম গ্রুপের যে কোর্সগুলো আছে বা ট্রেডগুলো আছে, এই ট্রেডে ভর্তির জন্য আমাদের যে কোয়ালিফিকেশন লাগে সেটা হচ্ছে গিয়ে মাধ্যমিক পাস বা মাধ্যমিকের সমতুল্য যদি কোনো পরীক্ষা তোমরা পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এম গ্রুপের যে কোর্সগুলো আছে সেই কোর্স বা ট্রেডে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। ঠিক, তো এই ভর্তির যে ব্যাপার, এই এম গ্রুপে ভর্তি, এই ভর্তির জন্য যে নাম্বারের যে ক্রাইটেরিয়া, অর্থাৎ যে র্যাঙ্ক আর কি আমাদের তৈরি হয়ে থাকে, যেহেতু এখানে আমাদের র্যাঙ্কের ভিত্তিতে অ্যাডমিশন নেওয়া হয়ে থাকে, অর্থাৎ যার র্যাঙ্ক যত কম তার চান্স পাওয়ার সম্ভাবনা তত কিন্তু বেশি হয়ে থাকে। অর্থাৎ ধরো তোমার র্যাঙ্ক হয়েছে 1, তো তোমার চান্স কিন্তু তুমি কিন্তু চান্স একটু তাড়াতাড়ি পাবে, অর্থাৎ তুমি সর্বপ্রথম চান্স পাবে, এবং যার র্যাঙ্ক আছে 10 সে কিন্তু একটু পরে চান্স পাবে তোমার। অর্থাৎ এখানে যে কাউন্সিলিং হয়ে থাকে সেটা first counselling, second counselling, third counselling, এইভাবে স্পট কাউন্সিলিং পর্যন্ত কিন্তু আমাদের কাউন্সিলিং হয়ে থাকে। সেটা ডিপেন্ড করছে স্টুডেন্ট কোন কাউন্সিলিংয়ে কত ভর্তি হচ্ছে বা কতগুলো সিট আর কি ফাঁকা থাকছে তার উপরে। তো এ নিয়ে আমরা আলোচনা করব অন্য ভিডিওতে, কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আইটিআই করা কতটা চাপের। তো দেখো, আইটিআই ভর্তি হওয়ার জন্য যে নাম্বারের ব্যাপারটা সেটা তো তোমাদেরকে বলেই দিলাম যে 30 থেকে শুরু করে বা যে মিনিমাম যে পাসিং ক্রাইটেরিয়া মাধ্যমিকে সেই নাম্বার থেকে শুরু করে একদম টপার পর্যন্ত কিন্তু এই আইটিআই করতে আসে। অর্থাৎ যাদের নাম্বার 90% আছে বা যাদের নাম্বার 80%, 75% নাম্বার আছে তারাও কিন্তু এই আইটিআই করতে আসে। বা যদি আমি একটা এভারেজ যদি বলি তো তারাই এখানে আইটিআই করতে আসে যাদের নাম্বার 60%, 75% নাম্বার আছে তারাই। যদিও এই কোর্সটা সেই সকল ক্যান্ডিডেটদের জন্য নয়, কারণ তাদের নাম্বার এমনিতেই বেশি, তারা যদি আদার্স যে কোয়ালিফিকেশন বা আদার্স যে আর কি পড়াশোনা আছে লাইন, অর্থাৎ সায়েন্স নিয়ে পড়াশোনা যে যারা করে বা আর্টস নিয়ে, এদিকে তো তাদের জন্য অনেক লাইন আছে, বাট তারাও কিন্তু সেই লাইনগুলো ছেড়ে কিন্তু এই আইটিআইতে ভর্তি হতে আসে। কেন আসে? কারণ এই আইটিআই যদি করে তো সে কিন্তু অবশ্যই একটা চাকরি পাবে, সেটা প্রাইভেট হোক বা সরকারি, তার জন্য অবশ্যই কিন্তু একটা থাকছে। যদি বলি ভালো করে যদি সে পড়ে তো অবশ্যই সে একটা প্রাইভেট চাকরি আমি 100% বলছি যে সে পাবেই পাবে। তো যেটা আমরা মূল কথা অর্থাৎ যেটা সম্পর্কে জানার জন্য দেখছি সেটার কিছুটা হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যে কতটা চাপের হতে পারে এই অ্যাডমিশনের ব্যাপারেই যদি একটু আমরা যদি জানি তাহলে কিন্তু এখানেই বোঝা যায়। কারণ দেখো, যেহেতু এই কোর্সটা অ্যাকচুয়ালি মেইন উদ্দেশ্য ছিল যারা পড়াশোনায় ভালো নয় তাদেরকে পড়ানোর জন্য, বা যারা পড়াশোনায় অতটা ভালো নয় বা যারা আর কি পড়াশোনা করতে চায় না, হায়ার এডুকেশন করতে চায় না, যদিও এখন হায়ার এডুকেশন করা যায়, বাট অ্যাকচুয়ালি কিন্তু খোলা হয়েছে যারা আর কি পড়াশোনায় একটু পিছিয়ে আছে তাদেরকে পড়াশোনা করার জন্য কিন্তু এই কোর্স করানো বা এই কোর্সের কিন্তু মেইন উদ্দেশ্য এটাই ছিল। বাট এখনকার দিনে যদি দাঁড়িয়ে যদি আমরা দেখি এই কোর্সে অ্যাডমিশন নেওয়া কিন্তু খুব কিন্তু চাপের ব্যাপার কিন্তু হয়ে গিয়েছে। কারণ এখানে ভর্তির জন্য যারা এখন ফর্ম ফিল আপ করে বা যারা এখন কাউন্সিলিং করে তারা কিন্তু 60%, 75%, 85% নাম্বার নিয়ে যারা আছে বা এরও বেশি যারা নাম্বার নিয়ে আছে তারা কিন্তু এখানে ভর্তির জন্য আসছে এবং তারা কিন্তু এই কোর্স, এই আইটিআই কোর্স করছে। এটাই কিন্তু রিয়ালিটি। যারা তোমরা জানো না বা যারা তোমরা এর আগের বছরে চান্স পাওনি তোমরা তো জানোই, কিন্তু যারা জানো না তাদেরকে বলার জন্য কিন্তু এই কথাগুলো কিন্তু আমি বললাম যে হ্যাঁ, এটাই সত্যি, এটাই রিয়ালিটি। কারণ এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য এখন যে নাম্বারের ক্রাইটেরিয়া মাধ্যমিকের হয়ে থাকে বা নাম্বার যাদের বেশি আছে জেনারেল ক্যাটাগরি থেকে যদি হয়ে থাকো তাহলে কিন্তু এত নাম্বার অবশ্যই লাগবে, 75%, 85%। তো যাদের এই নাম্বার আছে তারা অবশ্যই কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। তবে তার মধ্যেও কিন্তু ব্যতিক্রম আছে, কারণ কিছু পপুলার ট্রেড আছে যে ট্রেডগুলোতে কিন্তু অনেক স্টুডেন্টই কিন্তু চান্সও পায় না। এটাই কিন্তু রিয়ালিটি এই আইটিআই কোর্সের এই মুহূর্তে দাঁড়িয়ে। ঠিক, অনেকে বিশ্বাস করবে না, বিশ্বাস না করলে তোমার বাড়ির পাশের যদি কেউ এই আইটিআই কোর্সে যদি ভর্তি হয়ে থাকে তাকে একটু জিজ্ঞাসা করে নিয়ে নিও যে সে কত নাম্বারে সে অ্যাডমিশন নিয়েছে, বা কোনো একজন স্টুডেন্টকে গিয়ে জিজ্ঞাসা করো, সে কিন্তু অবশ্যই তোমাকে বলে দেবে। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা বলতে চাই যে অবশ্য সেই কলেজটা কিন্তু একটু ভালো কলেজের হতে হবে, ভালো কলেজ হতে হবে। তো সেই কলেজে তুমি স্টুডেন্টকে গিয়ে অবশ্যই জিজ্ঞাসা করো যে সে কত নাম্বারে চান্স পেয়েছে এবং যে ট্রেডটা আর কি সে যে ট্রেডে সে পড়াশোনা করছে সেই ট্রেডটা কিন্তু অবশ্যই পপুলার ট্রেড হতে হবে। ঠিক, তাহলে একজন পপুলার ট্রেডের তুমি ক্যান্ডিডেট বা স্টুডেন্টকে তুমি জিজ্ঞাসা করো যে সে কত নাম্বারে সে আইটিআইতে ভর্তি হয়েছে, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে এখানে ভর্তি হওয়াটা কতটা চাপের। তো এটা গেল প্রথমত আমাদের ভর্তির ব্যাপারে যে চাপ আছে কিনা। তো ভর্তির ব্যাপারে আজকের দিনে দাঁড়িয়ে অবশ্যই যদি তুমি সরকারি মতে যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে চাপ আছে। কারণ চাপ এই কারণে বললাম, কারণ সবার কিন্তু আমাদের আইটিআইতে নাম্বার একটু মাধ্যমিকে কিন্তু নাম্বার সবার থাকে না, তার জন্য বললাম। তো যাদের নাম্বার নেই তাদের অবশ্যই কিন্তু একটু চাপ আছে এই আইটিআইতে ভর্তি হওয়ার জন্য এবছরও। ঠিক, এবার আসি দ্বিতীয় কথা, ভর্তির পরে। ভর্তির পরে কতটা চাপ আছে কি নেই। দেখো, ভর্তির পরে যদি আমরা বলি, ভর্তির পরেও কিন্তু এখানে আমাদের একটা চাপ আছে, কারণ এখানে যে পড়াশোনা করানো হয়ে থাকে, পড়াশোনা এখানে আমাদের 60% প্র্যাকটিক্যাল করানো হয়ে থাকে এবং 40% কিন্তু আমাদের থিওরিটিক্যালি কিন্তু পড়ানো হয়ে থাকে। এই 40% থিওরির মধ্যে আমাদের আসে ট্রেড থিওরি, অর্থাৎ তুমি যে ট্রেড নিয়ে পড়াশোনা করবে সেই ট্রেডের থিওরি, এবং এছাড়া থাকছে আমাদের এমপ্লয়েবিলিটি স্কিলস, তারপর ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স, তারপর ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। এই যে কয়েকটা আমি সাবজেক্ট বললাম, চারটা সাবজেক্ট, এই চারটা কিন্তু আমাদের থিওরিটিক্যালি কিন্তু আমাদেরকে পড়তে হচ্ছে। এবং এছাড়া কিন্তু আমাদেরকে পড়তে হচ্ছে ট্রেড প্র্যাকটিক্যালের জন্য একটা বই থাকে, সে বইটা পড়লেও হয় না পড়লেও হয়, তবে আমি সাজেশন করব অবশ্যই যারা পড়ছো অবশ্যই সেই বইটাকেও একটু দেখো। এবং এর সঙ্গে আমাদের কিন্তু থাকছে কি প্র্যাকটিক্যাল, অর্থাৎ টোটাল আমাদেরকে আইটিআইতে পড়তে হয় 5টা সাবজেক্টের পড়াশোনা পুরো 2 বছর ধরে বা পুরো 1 বছর ধরে, তোমরা যে যেরকম ট্রেডে অ্যাডমিশন নেবে সে অনুযায়ী। অর্থাৎ আইটিআই এর যদি আমি কথা বলি, তো আইটিআইতে যারা তোমরা 2 বছরের কোর্সে ভর্তি হয়েছো, তো তোমাদেরকে কিন্তু 10টা কিন্তু বই পড়তে হবে, অর্থাৎ 5টা বই প্রথম বছরে এবং 5টা বই দ্বিতীয় বছরে। এবং যে বইগুলো তোমাদেরকে পড়তে হবে সে বইগুলো কিন্তু আমাদের কি হতে হবে, সেই বইগুলো কিন্তু অবশ্যই মানে একই কিন্তু সেম কিন্তু থাকে, জাস্ট যে কন্টেন্ট সেই কন্টেন্টটা কিন্তু আমাদের একটু চেঞ্জ হয়ে যায়। প্রথম বছরে একরকম থাকে, দ্বিতীয় বছরে কিন্তু আমাদের একরকম থাকে। তো আশা রাখি এখানে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কতটা চাপের আছে, যে কতটা আর কি কতগুলো বই পড়তে হয়। তো টোটাল আমরা 5টা বইয়ের কথা বললাম, প্র্যাকটিক্যালটাকে নিয়ে আমাদের 5টা হলো। এবার থিওরিটিক্যালি ব্যাপারটা গেল, প্র্যাকটিক্যালি আমাদেরকে কি করতে হয়? দেখো, প্র্যাকটিক্যাল যে পড়ানো, প্র্যাকটিক্যাল আমাদের করানো হয়ে থাকে, পড়ানো হয় না, করানো হয়ে থাকে। অর্থাৎ তুমি যে ট্রেডে অ্যাডমিশন নেবে সে ট্রেড রিলেটেড কিন্তু তোমাকে প্র্যাকটিক্যালি সেখানে কাজ শেখানো হবে এবং সেই কাজে তুমি কতটা দক্ষ আছো সে হিসাবে কিন্তু তোমার নাম্বার কিন্তু নোট করা হবে এবং সেই অনুযায়ী কিন্তু তোমার এককালীন যখন তোমার এই এক্সাম হবে বা তোমার যে অ্যাসাইনমেন্ট নাম্বার সেই হিসাবে কিন্তু তোমাকে দেওয়া হবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে থিওরিটিক্যালি যে সকল আর কি আমি তোমাদেরকে সাবজেক্টের কথা বললাম বা প্র্যাকটিক্যালের যে কথা বললাম, যে ট্রেডে তুমি নেবে সেই ট্রেডের যে প্র্যাকটিক্যাল আছে সেই প্র্যাকটিক্যালের জন্য কিন্তু আমাদের অ্যাসাইনমেন্ট করতে হয় এবং এই অ্যাসাইনমেন্টেও কিন্তু আমাদের নাম্বার আছে এবং এই অ্যাসাইনমেন্টটাও কিন্তু আমাদের একটা খুবই চাপেরই কিন্তু ব্যাপার হয়ে থাকে। যারা বিশেষ করে ড্রয়িং করতে চাও না বা ছবি আঁকতে তোমরা যারা চাও না তাদের তো অবশ্যই চাপই কিন্তু লাগবে, ঠিক। তো এটা হয়ে গেল আমাদের চাপের ব্যাপার যে কতটা চাপ আছে। তো এখানে যে থিওরিটা আর কি পড়ানো হয় থিওরিটাতেও চাপ আছে, প্রত্যেকটা কিছুতে চাপ আছে। তবে লাস্টে কিন্তু এখনও কিন্তু আমি শেষ করিনি ভিডিও বা ঠিক কারণ পুরো ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি। তো শেষ পর্যন্ত জাস্ট দেখো, তাহলে বুঝবে যে চাপ কতটা আছে কি নেই। তো এখনও পর্যন্ত আমরা সাবজেক্ট সম্পর্কে জানলাম, বই সম্পর্কে জানলাম, তো এখনও পর্যন্ত আমি বলবো যে অবশ্যই চাপ আছে। এবার আসি পরীক্ষার কথায়। পরীক্ষার ব্যাপারে যদি বলি তো পরীক্ষায় অবশ্যই চাপ আছে, কারণ তুমি যে হলে গিয়ে পরীক্ষা দেবে, কারণ এখানকার যে পরীক্ষা সম্পর্কে আগে একটু বলে দিই। পরীক্ষা কিন্তু এখানে আমাদের সিবিটি এক্সাম নেওয়া হয়ে থাকে। এখানে যে পরীক্ষা হয় সেটা হচ্ছে সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ তোমাকে কম্পিউটারে বসে পরীক্ষা দিতে হবে। অনেকে বলবে পরীক্ষা দেব কম্পিউটারে বসে তো সোজাই থাকবে, কিন্তু এখানে আমি বলবো না। কেন না? কারণ দেখো, যে পরীক্ষাটা তুমি দেবে সেটা কম্পিউটারে বসে দেবে, কিন্তু এখানে তুমি কারো দেখে কিন্তু লিখতে পারবে না। অর্থাৎ তোমার পাশে যে বসে আছে তুমি যদি তার দিকে দেখো তো তোমার কিন্তু এখানে অবস্থা কিন্তু শেষ হয়ে যাবে, অর্থাৎ তোমার কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যাবে। কেন বলছি? কারণ দেখো, এখানে আমাদের কিন্তু সিসিটিভি লাগানো থাকে, সিসিটিভির সামনে বসে কিন্তু তোমাকে এক্সাম দিতে হবে। এই আইটিআই এর যখন এককালীন আমাদের পরীক্ষা হবে, অর্থাৎ বছরের শেষে যে পরীক্ষা হয়ে থাকে জুন জুলাই মাস নাগাদ, সেখানে কিন্তু সিবিটি এক্সাম নেওয়া হয় এবং সেখানে কিন্তু অবশ্যই তোমাকে কম্পিউটারের সামনে বসে পরীক্ষা দিতে হবে এবং কম্পিউটারে পরীক্ষা দিতে হবে সিসিটিভির সামনে, ঠিক। তো পরীক্ষার দিক দিয়ে যদি আমি দেখি পরীক্ষাতে যদি চাপ আছে কিনা, তো অবশ্যই পরীক্ষাতেও কিন্তু চাপ আছে। তো এত কিছু দিক যদি আমরা বিবেচনা করে দেখি তাহলে অবশ্যই আমাদের যে আইটিআই, এই আইটিআই করা কিন্তু কোনো মুখের কথা নয়। আইটিআই করা অনেকটাই চাপ আছে। তবে হ্যাঁ, এখানে আমি লাস্ট এটা বলবো যে তোমাদেরকে কাউকে কিন্তু আমি মানে তোমাদেরকে কাউকে কিন্তু আমি মানে কি বলবো যে কষ্ট বা কষ্ট নয়, তোমাদেরকে আমি কাউকে কিন্তু ধুমকি দিচ্ছি না বলতে পারো, বা কাউকে কিন্তু তোমাদেরকে আমি ভয় দেখাচ্ছি না, ঠিক ভয় কথাটা আমি ইউজ করব যে দেখো তোমাদেরকে কাউকে কিন্তু আমি ভয় দেখাচ্ছি না, যেটা সত্যি যেটা রিয়ালিটি সেটাই বলছি। তাহলে তোমরা বলবে যে তাহলে এত যে আমি শুনছি যে এটা নাকি সহজ, দেখো সহজ অবশ্যই আছে। সহজ হওয়ার কারণ, এর পিছনে কিছু কারণ আছে। সহজ হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে এখানকার যে সিস্টেম। কারণ আমরা এখানে যে পড়াশোনাটা করি সেটা হচ্ছে গিয়ে ট্রেড থিওরি প্লাস প্র্যাকটিক্যাল। যেদিন তোমার যে থিওরি পড়ানো হয় সেদিনই সেই প্র্যাকটিক্যাল নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে বা সেই প্র্যাকটিক্যাল কিন্তু করানো হয়ে থাকে। এবং যেহেতু দুই দিনই আমাদের যেটা সামনে আমরা প্রথমে আমরা সেই জিনিসটা সম্পর্কে পড়ছি এবং পড়ার পরে তারপরে সেই জিনিসটা সম্পর্কে আমরা প্র্যাকটিক্যালি করছি, তো সেটা অবশ্যই কিন্তু একটা কিন্তু সহজে কিন্তু পরিবর্তন হয়ে যায়। কারণ আমরা সেই দিনই সেই জিনিসটা সম্পর্কে পড়ার পরে সেটা সম্পর্কে আমরা করছি যে হ্যাঁ এটা এরকম এরকম করে হয়, এবং যখন আমরা প্র্যাকটিক্যালটা করছি থিওরিটা পড়ার পরে, তো আলটিমেটলি কিন্তু আমাদের মাথায় সেটা ঢুকে যাচ্ছে এবং তারপরে কি হচ্ছে, তারপর কিন্তু আর আমাদের সেটা কষ্টের কিন্তু মনে হচ্ছে না বা চাপের কিন্তু কিছু মনে হচ্ছে না, সেটা কিন্তু তখন আমাদের খুব সহজ কিন্তু মনে হচ্ছে। এবং এই সহজ করার পিছনে যারা থাকছে তারা হচ্ছে গিয়ে ইনস্ট্রাক্টর। কারণ আইটিআইয়ে যারা পড়ায় তাদেরকে বলা হয়ে থাকে ইনস্ট্রাক্টর, বা তার উপরে থাকে ট্রেনিং অফিসার। তো তারা যেভাবে আর কি পড়ায় এবং তারা যে সিস্টেমে আর কি পড়িয়ে থাকে, তো সেখানে কিন্তু আইটিআই স্টুডেন্টদেরকে কিন্তু আর কোনো কষ্ট কিন্তু মনে হয় না বা চাপের কিন্তু মনে হয় না। এবং পরীক্ষার সময় তারা যেভাবে গাইড করে, অর্থাৎ পরীক্ষার আগে যে কোনটা আর কি সব থেকে বেশি আর কি কমন বা কোন চ্যাপ্টারগুলো আমাদেরকে একটু বিশেষ করে দেখতে হবে, যেটা পরীক্ষার কয়েকদিন আগে কিন্তু তারা বলে দিয়ে দেয়। যে বলে দিয়ে দেয় বলতে কোশ্চেন বলে না, কারণ কোশ্চেন সম্পর্কে তারা নিজেও জানে না যে কোথার থেকে কোশ্চেন আসবে, বাট অনুভব থেকে কিন্তু বলে দিয়ে দেয় যে এই এই চ্যাপ্টারগুলো কিন্তু একটু সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং এই চ্যাপ্টারগুলো যদি তোমরা পড়ো তো এখান থেকে কিন্তু অবশ্যই তোমরা কি পাবে, তোমরা যে আর কি সফল আর কি হতে পারবে। তবে নাম্বার যদি বেশি আনতে চাও তো পুরো বইটা কিন্তু পড়তে হবে, এইভাবে কিন্তু তারা বলে দেয়। এবং যার ফলে কিন্তু কি হয়ে থাকে, যার ফলে স্টুডেন্টদেরকে কিন্তু আর ততটা কষ্টের মনে হয় না এবং তারা কিন্তু অতি সহজে যারা পড়াশোনা করেই না তারাও কিন্তু এখানে পাশ করে যায়।
ঠিক। তবে হ্যাঁ, যারা এখানে ভালো করে পড়াশোনা করে তারা অবশ্যই যখন এখান থেকে বেরিয়ে আসে তারা অবশ্যই কিন্তু একটা প্রাইভেট মতে কিন্তু 100% আমি বলছি যে তারা কিন্তু জব পেয়ে যায়, তারা কিন্তু চাকরি পেয়ে যায়। ঠিক। তো এখানে পুরো যদি আমরা ওভারঅল দেখি যে ব্যাপারটা এখানে কি আছে, তো ওভারঅল যদি দেখা যায় তাহলে অবশ্যই ITI করা কিন্তু অবশ্যই চাপের আছে। কিন্তু যারা আর কি এই যে সিস্টেমটার যে কথা বললাম, যে সিস্টেমে আর কি চলে, তার জন্য কিন্তু আর এখানে কোনো কষ্টের থাকে না। আর সেটা কিন্তু একটা কিন্তু আমরা সুখে কিন্তু বলতে পারি, সেটা কিন্তু পরিণত হয়ে যায় সুখে। তবে এখানে প্র্যাকটিক্যাল যে করানো হয়ে থাকে, বিশেষ করে ফিটার ট্রেড, ওয়েল্ডার ট্রেড, এই যে সকল ট্রেড আছে, এখানে প্র্যাকটিক্যাল কিন্তু একটু খুবই কষ্টের হয়ে থাকে এবং খুবই চাপের কিন্তু হয়ে থাকে, যেটা আর কি সবাই কিন্তু করতে পারে না, বা না করতে পারলেও কিন্তু তারা ধীরে ধীরে সেটা শিখে নিয়ে নেয়। যেহেতু এটা স্কিল শেখারই আর কি জায়গা, তো এখানে কিন্তু অবশ্যই সবাইকে স্কিল শিখতে হবে। এখানে যদি বলো যে আমি এটা করতে পারবো না, তাহলে কিন্তু সেটা ভুল, তাহলে কিন্তু সেটা হবে না। এখানে অবশ্যই তোমাকে নিজের হাতে তোমার যে কাজ, তোমাকে যে কাজটা দেওয়া হয়েছে সেই কাজটা তোমাকে করতে হবে। ঠিক। তো সব কিছু দিক বিবেচনা করে আমরা এটাই বলবো যে অবশ্যই চাপের আছে, তবে যতটা চাপের বলছি ততটাও চাপের নয়। তো তোমাদের কাউকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা যারা এবছর ফর্ম ফিল আপ করবে বলে ঠিক করেছো, তোমরা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো, কারণ কোনো চাপের ব্যাপার নয়। যেভাবে আর কি পড়ানো হয়ে থাকে, তো অবশ্যই সেখানে আর কোনো চাপই থাকে না। যদিও চাপের সাবজেক্ট সব কিছু আর কি চাপের থাকে, প্র্যাকটিক্যাল প্লাস থিওরি, কিন্তু সেই চাপটা কিন্তু আর চাপে থাকে না যখন ভালোভাবে আর কি পড়ানো হয় এবং ভালোভাবে শেখানো হয়, প্রত্যেকটা কিছু সম্পর্কে প্র্যাকটিক্যাল প্লাস থিওরিটিক্যালি যখন দেখানো হয়, শেখানো হয়, তখন কিন্তু আর সেই চাপটা থাকে না, সেটা কিন্তু আমাদের সুখে কিন্তু পরিবর্তন হয়ে হয়ে কিন্তু যায়। যেটা এই ITI এর ক্ষেত্রে হয়ে থাকে যে থিওরি প্লাস প্র্যাকটিক্যাল দুটোই একসঙ্গে করানো হয়, সেটা কিন্তু অন্য কোনো কিন্তু জায়গায় কিন্তু হয়ে থাকে না। খুব যদিও হয়ে থাকে সেটা কিন্তু অনেক কম হয়ে থাকে, কিন্তু এই ITI technical লাইনের কিন্তু এই ITIতে কিন্তু একমাত্র যেখানে থিওরি প্লাস প্র্যাকটিক্যাল দুটো কিন্তু একসঙ্গে আমাদের করানো হয়ে থাকে। হ্যাঁ, বাদ বাকি যে সকল আর কি টেকনিক্যাল লাইন আছে সেখানে একটু থিওরিটা বেশি হয়ে থাকে, সেখানে প্র্যাকটিক্যালটা কিন্তু ততটা শেখানো হয় না যতটা এই ITIতে হয়ে থাকে। ঠিক। তো তার জন্য বলবো যে অবশ্যই এখানে চাপের আছে, তবে এখানে যে চাপটা সেটা হচ্ছে কি প্র্যাকটিক্যালি একটু চাপ আছে, কারণ এখানে কিন্তু প্র্যাকটিক্যালি তোমাকে নিজেকেই করতে হবে এবং নিজের হাত দিয়ে যেহেতু করতে হবে তার জন্য অবশ্যই এখানে প্র্যাকটিক্যালি কিন্তু একটু চাপ আছে। তো তোমরা যারা প্র্যাকটিক্যাল করতে ভালোবাসো, অর্থাৎ নিজের হাত দিয়ে কিছু কাজ করতে ভালোবাসো, তো অবশ্যই কিন্তু তোমাদের কোনো চাপের হবে না। কিন্তু যারা আর কি নিজের হাত দিয়ে কাজ করতে পছন্দ করো না, শুধুমাত্র মেন্টালি খাটতে চাও, তাদের ক্ষেত্রে অবশ্যই এখানে কিন্তু একটু চাপের হবে। ঠিক। তো আশা রাখি বোঝাতে পেরেছি। তবে লাস্টে আমি এটাই বলবো, যারা অ্যাডমিশন নিতে মানে ইচ্ছুক আছো, অবশ্যই অ্যাডমিশনের ফর্ম কিন্তু আমাদের খুব শীঘ্রই বেরোতে চলেছে। তো তোমরা কিন্তু অবশ্যই ভর্তি হতে পারো, কোনো চাপের নয়। যেভাবে এখানে শেখানো হয়ে থাকে, তো সেই প্রত্যেকটা দিক সম্পর্কে কিন্তু বারবার বলছি যে কোনো কিন্তু এখানে চাপ হবে না। তো তোমরা অ্যাডমিশন নেওয়ার জন্য কিন্তু এখানে অবশ্যই আবেদন কিন্তু করতে পারো, যারা আর কি ইচ্ছুক আছো। আশা রাখি বোঝাতে পেরেছি। তারপরেও কোনো যদি ডাউট থেকে থাকে এ নিয়ে, অবশ্যই তোমরা কিন্তু জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের ডাউট কিন্তু ক্লিয়ার করার অবশ্য চেষ্টা কিন্তু করব। Thank you.